আসসালামু আলাইকুম। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম, এরপর জানিয়ে দেব বিস্তারিত। প্রথমে জানিয়ে দেব নির্বাচনের দিনে গণভোট নিয়ে বিএনপির পাশে মিত্ররা। ভোট অধিকার পুনরুদ্ধারই জাতির একমাত্র লক্ষ্য, বললেন গয়েশ্বরচন্দ্র রায়। আঠারো আসনে বিএনপির নেতা মোস্তফা জামালের উঠান বৈঠক। সর্বশেষ জানিয়ে দেব যে কারণে গভীর রাতে স্বামীর কবর জিয়ারত করতে যান খালেদা জিয়া। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। নির্বাচনের দিন গণভোট নিয়ে বিএনপির পাশে মিত্ররা। জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের আইনি ভিত্তির জন্য জাতীয় নির্বাচনের দিন একই সঙ্গে গণভোট দেওয়ার প্রস্তাব দিয়েছে বিএনপি। তবে এর সঙ্গে ভিন্নমত পোষণ করেছেন জামাত ইসলামী ও জাতীয় নাগরিক পার্টি এনসিপি। দুইটি দলই জাতীয় নির্বাচনের আগে পৃথকভাবে ভোট গ্রহণ চায়। এই অবস্থায় জুলাই সনদ বাস্তবায়ন প্রশ্নে বিএনপির পাশে দাঁড়িয়েছে ফ্যাসিবাদী বিরোধী যুগপৎ আন্দোলনের মিত্ররা। গত মঙ্গলবার রাজধানীর হাতিরপুলের সংহিত আন্দোলনের কার্যরত ভবনের বারো দলীয় জোট ও জাতীয়বাদী সমমনার জোট নেতাদের সঙ্গে গণতন্ত্র মঞ্চের আনুষ্ঠানিকভাবে বৈঠক সর্বসম্মতভাবে এই সিদ্ধান্ত হয়। এরপরে সেই সিদ্ধান্তের আলোকে রাজনৈতিক দলগুলোর সঙ্গে বুধবারে অনুষ্ঠিত জাতীয় ঐক্যমত কমিশনের সর্বশেষ বৈঠক তারা সনদ বাস্তবায়নের সনদ নির্বাচনের দিন একই সঙ্গে ভোট গ্রহণ নেওয়ার পক্ষে মতামত দেন। জানা গেছে, এই ইস্যুতে ঐক্যমত কমিশনের বাইরে সোচ্চার থাকবে বিএনপির মিত্ররা। কেননা জাতীয় নির্বাচনের দিনে একই সঙ্গে গণভোট প্রয়োজন। জনমত গঠনের ভিন্ন সবার সেমিনারের পক্ষে নানা যুক্তি তুলে ধরবেন তারা। মিত্ররা মনে করেন, একই দিনে দুটি বিষয়ে ভোট হলে একই আয়োজন, একই অর্থব্যয়, একই ভোট সেন্টারের যাওয়ার সুযোগ সুবিধা পাওয়া যাবে। আগে গণভোট করার প্রস্তাব আগামী ফেব্রুয়ারিতে অনুচ্ছেদ জাতীয় নির্বাচনের বিলম্বিত করার প্রয়াস হতে পারে। এদিকে জুলাই সনদ বাস্তবায়নের প্রস্তুতি নিয়ে বড় দলগুলোর মধ্যে সমঝোতার পথ খোঁজার উদ্যোগ অংশ হিসেবে গত আঠারোই সেপ্টেম্বর এনসিপির এবি পার্টি ও গণ অধিকার পরিষদের সঙ্গে উনত্রিশে সেপ্টেম্বর বাংলাদেশের কমিউনিটির পার্টির বাংলাদেশের সমাজতান্ত্রিক দল, বাংলাদেশ জাসদ ও জাতীয় গণফ্রন্টের সঙ্গে বৈঠক করেছে গণতন্ত্র মঞ্চ। ভোটের অধিকার পুনরুদ্ধারই জাতির একমাত্র লক্ষ্য, বললেন গয়েশ্বরচন্দ্র রায়। বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায় বলেছেন, এবারের নির্বাচনে শুধু পরিবর্তন নয়, এটি একটি জনগণের ভোটের অধিকার পুনরুদ্ধারের লড়াই। জনগণ যদি ভোট দিতে পারে, ধানের শীষের বিজয় ঠেকানোর কারো পক্ষে সম্ভব নয়। বৃহস্পতিবার নয় অক্টোবর বিকালের কেরানীগঞ্জের উপজেলায় দক্ষিণ বিএনপির উদ্যোগের কোন্ডা ইউনিয়ন ও বৃহত্তর শুভাঢ্য ইউনিয়নের বিএনপির অসংযোগী সংগঠনের নেতাদের সঙ্গে এক জরুরি সভায় এসব কথা বলেন তিনি। সভায় সভাপতিত্ব করেন ঢাকা জেলা বিএনপির সাধারণ সম্পাদক ও কেরানীগঞ্জ উপজেলায় দক্ষিণ বিএনপির সভাপতি অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরী। গয়েশ্বরচন্দ্র রায় বলেন, এই সরকার জনগণের ভোটের অধিকার কেড়ে নিতে ক্ষমতায় টিকে রয়েছে। প্রশাসন ও আইন শৃঙ্খলা বাহিনীকে ব্যবহার করে গয়েশ্বরচন্দ্র রাজত্ব কায়েম করেছে, কিন্তু ভয় দেখিয়ে জনগণকে চুপ করানো যাবে না। bnp মাঠে আছে এবং জনগণের ভোটের অধিকার ফিরিয়ে আনার লড়াইয়ের শেষ পর্যন্ত থাকবে। তিনি আরও বলেন, কেরানীগঞ্জ হচ্ছে আন্তর্জাতিক আন্দোলনের সূত্র কারিগর। এখানের মানুষ আন্দোলন সংগ্রামের বরাবর প্রমাণ করেছে, তারা অন্যায়ের বিরুদ্ধে মাথা নত করে না। আগামী নির্বাচনেও কেরানীগঞ্জের জনগণ ধানের শীষে ভোট দিয়ে সেই ঐতিহ্য রক্ষা করবে। সভাপতিত্বের বক্তব্যে নিপুণ রায় চৌধুরী বলেন, কেরানীগঞ্জের বিএনপির সুসংগঠিত এবং ঐক্যবদ্ধ। আমরা প্রতিটি ওয়ার্ডে এবং কেন্দ্রের কমিটির পুনর্গঠন করেছি। এ সময় এসেছে মাঠে নেমে জনগণের সঙ্গে নেওয়ার। ঢাকা আঠারো আসনের bnp নেতা মোস্তফা জামানের উঠোন বৈঠক। ঢাকা আঠারো আসনের বিমানবন্দর এলাকায় সাধারণ মানুষের সামান্য সমাধানের উঠান বৈঠক এবং মতবিনিময় করেছেন মহানগর উত্তর bnp সদস্য সচিব মোহাম্মদ মোস্তফা জামান। বিমানবন্দর থানায় বিএনপির উদ্যোগে বৃহস্পতিবার নয় অক্টোবর বিকালে কলাতলা সিভিল ও সিভেন্সির এলাকায় এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের প্রধান অতিথির বক্তব্যে মোস্তফা জামান বলেন, সাধারণ মানুষের জীবনযাত্রা সহজ করতে এবং এলাকার অবহেলিত জনগোষ্ঠীর কথা শোনা হচ্ছে বিএনপির মাঠে নেমেছে। আমরা চাই মানুষ তার প্রাপ্য অধিকার ফিরে পাক। তিনি আরও বলেন, বিসিবি বাংলাকে দেওয়া বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সম্প্রতি সাক্ষাতের বিভিন্ন গুরুত্বপূর্ণ অংশ সাধারণ জনগণের সামনে তুলে ধরা হয়েছে, যাতে মানুষ জানতে পারে দেশের বর্তমান রাজনৈতিক ও অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে বিএনপির দৃষ্টিভঙ্গি কী। বিমানবন্দর থানা বিএনপির সিনিয়র যুগ্ম সহ আহ্বায়ক দেলোয়ার হোসেন দিলুর সভাপতিত্বে অনুষ্ঠানের আরও উপস্থিত ছিলেন তুরাগ থানার bnp ভারপ্রাপ্ত আহ্বায়ক হরুন আর রশিদ খোকন সহ স্থানীয় নেতাকর্মীরা। মতবিনিময় সভায় স্থানীয় জনগণের স্বয়ংস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন এবং নিজেদের নানা সমস্যা এবং অভিযোগের কথা তুলে ধরেন। আলোচনায় নাগরিক ভোগান্তি, রাস্তাঘাটের দুর্ব্যবস্থা ও এলাকার নিরাপত্তার পরিস্থিতি নিয়ে খোলামেলা মতবিনিময় হয়। মোস্তফা জামান মনোযোগ সহকারে তাদের বক্তব্য শোনেন এবং দ্রুত সমস্যাগুলো সমাধানের সর্বাত্মক সহযোগিতা এবং প্রচেষ্টার আশ্বাস দেন। তিনি বলেন, জনগণ কল্যাণের বিএনপির তথা তার রাজনীতির মূল লক্ষ্য। জনগণের আশেপাশে তাদের সমস্যা সমাধান করাই তাদের দায়িত্ব। রাতে স্বামীর কবর জিয়ারত করতে যান খালেদা জিয়া। স্বামী শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবর জিয়ারত করতে বুধবার আটই অক্টোবর রাত এগারোটায় সমাধি স্থলে যান bnp চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। হঠাৎ এই সময় কেন গিয়েছেন এ বিষয়ে গণমাধ্যমের সঙ্গে কথা বলে তার ব্যক্তিগত চিকিৎসক doctor A Z M Zahid Hossain. A Z M Zahid Hossain বলেন, এটা একান্ত ব্যক্তিগত এবং পারিবারিক কর্মসূচি। খালেদা জিয়া তাৎক্ষণিক এই সিদ্ধান্ত নিয়েছেন, কাউকে জানতে চাননি। তারপর আমাদের যেসব নেতাকর্মীরা খবর পেয়েছেন তারা অনেকেই এসেছেন। রাতে আসার কারণ জানিয়ে তিনি বলেন, যাতে দেশের মানুষ কষ্ট না হয়, রাস্তায় চলাচলকালীন মানুষের কষ্ট না হয়, সেই জন্য তিনি গভীর রাতকে বেছে নিয়েছেন। ওনার কারণে মানুষের কষ্ট হোক সেটা উনি চাননি। ডাক্তার জাহিদ আরও বলেন, বেগম জিয়া সেখানে কোরআন তেলাওয়াত করেছেন, আল্লাহর দরবারে দোয়া করেছেন। এর আগে দুই হাজার আঠারো সালে আটই ফেব্রুয়ারি কারাগারে যাওয়ার আগে স্বামীর সমাধিস্থলে এসেছিলেন বেগম খালেদা জিয়া। এরপর এটাই প্রথম তার সেখানে যাওয়া।